একটা ধামাকাদার অফার চলছে। ক্রেতারা রয়েছেন তারা কিন্তু এই ব্যবসাটা করে মাস গেলে কিছু না হলেও পনেরো থেকে আঠেরো হাজার টাকা কিন্তু তারা ইনকাম করছে। আগেও ছিল, এখনো রয়েছে, ভবিষ্যতেও থাকবে।
তৈরি করার পর বিক্রি করবে কিভাবে?
কোম্পানি প্রোভাইড করছে হোলসেলার, সেই হোলসেলারের সাথে আমরা কিন্তু সম্পূর্ণ কন্ট্যাক্ট আপনাদেরকে করিয়ে দিচ্ছি। হাঁটুর সমস্যা বা পায়ে কোনো সমস্যা রয়েছে তারা কিন্তু বসেও এই মেশিনটার মাধ্যমে কাজ করতে পারেন। আজকে আমার দর্শক বন্ধুদের সাথে এমন এক বিজনেস আইডিয়া নিয়ে আলোচনা করতে এসেছি, সেটা কিন্তু একদম স্বল্প পুঁজিতে আপনারা শুরু করতে পারেন এবং কিনা এই ব্যবসাটা আমাদের প্রত্যেকের ধর্ম নির্বিশেষে কিন্তু প্রত্যেকের কিন্তু এই ব্যবসাটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস এবং ইউজ হয়ে চলছে।
হুম।
আমাকে ব্যবসা করতে গেলে সবসময় চিন্তা করতে হবে এমন আমি ব্যবসা করব যেটা কিন্তু বারো মাস চলবে, সেই ব্যবসা সম্বন্ধে আলোচনা করতে এসেছি। এবং হিন্দু মুসলিম খ্রিস্টান এমন কোনো ব্যাপার নেই, আপনারা কিন্তু সবাই এই ব্যবসাটা ইজি প্রসেসে শুরু করতে পারেন এবং তাদের দরকারি একটা জিনিস, সেটা কি, সেটা আর কিছুই নয়, হাওয়াই চটি।
আচ্ছা। আচ্ছা।
আমরা প্রত্যেকেই জানি হাওয়াই চটি কিন্তু আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি এবং স্লিপার, হাওয়াই চটি বা স্লিপার এই টাইপের আইটেম আপনারা কিন্তু এই মেশিনের মাধ্যমে করতে পারবেন। এবং আমাদের যারা কাস্টমার রয়েছেন, আমাদের যেমন ক্রেতারা রয়েছেন, তারা কিন্তু এই ব্যবসাটা করে মাস গেলে কিছু না হলেও পনেরো থেকে আঠেরো হাজার টাকা কিন্তু তারা ইনকাম করছেন। তাহলে দর্শক বন্ধুদের আপনারা বলছেন কেন আপনারা বাড়িতে বসে থাকবেন, চলে আসুন আমাদের কোম্পানিতে। এবং এই ব্যবসাটা শুরু করতে গেলে কি জিনিস রয়েছে, কি বিষয় রয়েছে সেটা জানতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে, এবং আমাদের কোম্পানিতে কিন্তু আসতে হবে। আমি দেখিয়ে দেবো মেশিনটা সম্বন্ধে আলোচনা করছি, সেই মেশিনটা কি। ছোট্ট একটা মেশিন, আমরা বাড়িতে কিন্তু যে কোনো জায়গায় এই মেশিনটা বসিয়ে কিন্তু কাজ করতে পারছি। এবং এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এই যে জায়গাটা রয়েছে এইখানে এই ধরনের ডাইস এবং শিট সেগুলো কিন্তু এখানটা দিতে হবে। আমি করতে পারছি, আপনারাও কিন্তু ইজি প্রসেসে করতে পারবেন। এরকম প্রেসের মাধ্যমে কিন্তু পুরো কাজটা হয়ে যাচ্ছে ইজি প্রসেসে। এবং বলে দিই, মেশিনটা দেখতে পাচ্ছেন একদম ছোট জায়গায়, মানে আমরা যদি কারোর বাড়ির বারান্দা বা দশ বাই দশ ঘর হয়, তারা কিন্তু ইজি প্রসেসে এই মেশিনটা নিয়ে কাজ করতে পারবেন।
আচ্ছা।
এবং এই মেশিনটার সাথে আমাদের কোম্পানিতে একটা ধামাকাদার অফার চলছে। কি অফার? এই মেশিনের সাথে আপনারা কিন্তু এরকম ডাইস যে দেখতে পাচ্ছেন, ছোট বড় মিলিয়ে বেশ খানিকটা ডাইস আপনারা পেয়ে যাচ্ছেন, ফিতে পরানোর হুক পেয়ে যাচ্ছেন। দেখিয়ে দিতে বলবো, এখানে রয়েছে আমাদের মোটরটা মেশিনের সাথে, পলিশার, ডিলার, ফিতে পরানোর হুক, মানে সবটা মিলিয়ে যেটাকে বলা হয় জি সেট, সেই জি সেটটা কিন্তু আপনারা এই মেশিনটার সাথে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
একদম ঠিক শুনেছেন দর্শক বন্ধুরা। এবং এর দাম কিন্তু সামান্য, কত রয়েছে এই দামটা কিন্তু সামান্য কুড়ি হাজার টাকা থেকে কিন্তু এই মেশিনটার স্টার্টিং প্রাইস রয়েছে।
আচ্ছা। আচ্ছা, মাত্র কুড়ি হাজার টাকা দিয়ে এই ব্যবসাটা করা সম্ভব?
একদম একদম কুড়ি হাজার টাকা দিয়ে। এবং একটা ব্যবসা করতে গেলে আমাদের সবসময় মাথায় ঘোরে আমরা কাঁচা মালটা যদি সঠিক দামে, ন্যায্য দামে, ন্যায্য জায়গা থেকে পাই, তাহলে কিন্তু ব্যবসাটা করাটা অনেকটা সহজ হয়ে যায়।
আচ্ছা।
সেই কাঁচা মালগুলো কিন্তু আপনারা আমাদের কোম্পানিতে পেয়ে যাবেন। আমাদের কোম্পানিতে একশো আশি, দুশো কুড়ি থেকে শুরু হচ্ছে কাঁচামাল, আপ টু আপনারা যেরকম চাইছেন সেরকম কাঁচামাল কিন্তু বারো মাস অ্যাভেলেবেল আমরা ট্রান্সপোর্ট করি, ডাইরেক্ট ডেলিভারির সুবিধা আছে, যেরকম আপনারা চাইছেন অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ম্যাডাম, এই ব্যবসাতে লাভ কেমন কি আছে?
দেখুন, জুতো আমরা সবাই জানি প্রত্যেকেরই প্রয়োজনীয় একটা জিনিস।
হুম।
এই ব্যবসাটায় কিন্তু ফিফটি ফিফটি লাভ আছে, মানে আপনি যদি পঁচিশ টাকায় তৈরির কস্টিংও আসে, আপনি কিন্তু পঁচিশ টাকা এখানে আপনার লাভের অংশ আপনি রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে ফিফটি ফিফটি আপনি কিন্তু লাভের চান্স আপনার এই ব্যবসাতে রয়েছে।
প্রোডাক্টটা তৈরি করার পর বিক্রি করবে কিভাবে?
দেখুন, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে কোথায় করবেন। এই বিক্রির জায়গাটা কিন্তু আমাদের কোম্পানি তৈরি করে দিচ্ছে। কিভাবে? আপনারা প্রোডাক্ট নিচ্ছেন, মেশিন নিচ্ছেন আমাদের কাছ থেকে, কাঁচা মাল নিচ্ছেন এবং প্রোডাকশন তৈরি করছেন। কোম্পানি প্রোভাইড করছে হোলসেলার, সেই হোলসেলারের সাথে আমরা কিন্তু সম্পূর্ণ কন্ট্যাক্ট আপনাদেরকে করিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আপনারা কততে লাভ রাখতে পারবেন, কি লস রাখতে পারবেন, প্রত্যেকটা জিনিস কিন্তু আপনারা আপনাকে মেশিন কেনার আগে আপনাকে কিন্তু প্রত্যেকটা জিনিস সামনে বসিয়ে কিন্তু দেখিয়ে বুঝিয়ে দেব।
আচ্ছা, তো ম্যাডাম এত ব্যবসা থাকতে আপনি এই চপ্পলের ব্যবসাটাই কেন করতে বলছেন?
দেখুন, চপ্পল হচ্ছে এমন একটা জিনিস, হাওয়াই চটি এমন একটা জিনিস যেটা কিন্তু আপনি যদি মনে করেন প্রত্যেকের, মানে আগেও ছিল, এখনো রয়েছে, ভবিষ্যতেও থাকবে, এটা চলে যাওয়ার কোনো বিষয় নেই।
হুম।
এবং এই জিনিসটা আমরা যদি ঘরে যদি মনে করি বর্ষাকাল রয়েছে, শীতের সিজন, গরমের সিজন, আমাদের বারো মাস নিয়ে জিনিস, আমরা যদি মনে করি ঘরে জিনিসটা স্টোরও করে রাখবো, আমার কিন্তু এই জিনিসটা নষ্টের কোনো জায়গা নেই, সারা বছর চাহিদা থাকবে এই জিনিস।
আচ্ছা, মানে সারা বছর চাহিদা থাকবে।
ব্যবসা এমন করতে হবে যে এই জিনিসটার কিন্তু বারো মাস আমার কিন্তু চাহিদা রয়েছে এই ব্যবসাটার।
আর এই ব্যবসা করতে গেলে কি র মেটেরিয়ালস এর প্রয়োজন লাগে যদি একটু?
এই ব্যবসাটা করতে গেলে লাগবে শীট, সেই শীটটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকেই পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
রয়েছে এটা হচ্ছে প্লেন শীট থাকে, প্লেন প্রিন্টেড থাকে, আকুপাঞ্চার রয়েছে, আকুপাঞ্চার প্রিন্টেড রয়েছে, আপনারা যদি চান বিভিন্ন ব্র্যান্ডের রয়েছে, এবং আপনারা যদি মনে করেন নিজস্ব ব্র্যান্ড করে আপনারা সেল করবেন সেটাও করতে পারেন।
আচ্ছা, নিজস্ব ব্র্যান্ডেরও চপ্পল বানাতে পারো।
অবশ্যই নিজস্ব ব্র্যান্ডেরও রয়েছে, স্ট্যাম্পিং, বক্সিং যা প্রয়োজন আছে প্রত্যেকটা জিনিস কিন্তু ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি কিন্তু প্রোভাইড করছে আপনাদের জন্য।
চপ্পল তৈরি করার জন্য শুধু কি ম্যানুয়াল মেশিনই আছে?
একদমই নয়, এখানে যেমন দেখালাম ম্যানুয়াল মেশিন, তার সাথে যারা মনে করছেন হাইড্রোলিক মানে ইলেকট্রিক সেটআপ দেখবেন তাদের জন্য রয়েছে এই মেশিনটা, দেখতে পাচ্ছেন একদম পাশে রয়েছে। আপনারা যারা মনে করছেন জেঠু জেঠিমারা হাঁটুর সমস্যা বা পায়ে কোনো সমস্যা রয়েছে তারা কিন্তু বসেও এই মেশিনটার মাধ্যমে কাজ করতে পারেন।
আচ্ছা,
এই মেশিনগুলোকে মাল্টিপারপাস বলা হয়। এই মেশিনগুলোতে আপনি যদি মনে করেন পেপার প্লেট, আপনি মনে করলে জুতো, বিভিন্ন রকমের কাজ কিন্তু এই মেশিনের মাধ্যমে করতে পারবেন একই মেশিনে।
এই একটা মেশিনে।
এবং বলে দিই, এই ইলেকট্রিক মেশিন নেওয়ার জন্য এমন বিষয় নয়, বাড়ির যে আমাদের লাইন চলছে টু টোয়েন্টি লাইন, সেই লাইনেই কিন্তু এই মেশিনটা চালানো সম্ভব।
আচ্ছা,
এখানে রয়েছে প্যানেল বোর্ড, আপনি যেই প্যানেল বোর্ডের মাধ্যমে পুরো জিনিসটা অপারেটর হবে, সেটা মেশিন আপনার বাড়িতে যাওয়ার পর আমাদের এখান থেকে দক্ষ টেকনিশিয়ান দাদারা রয়েছেন, তারা যাবেন, কিভাবে আপনাকে এই মেশিনটা পরিচালনা করতে হবে কি বৃত্তান্ত প্রত্যেকটা জিনিস কিন্তু দাদারা আপনাকে গিয়ে হাতে ধরে শিখিয়ে বুঝিয়ে দিয়ে আসবে।
মানে আপনাদের এখান থেকে লোক চলে যাবে গিয়ে ওনারা।
অবশ্যই আপনারা মেশিন নেওয়ার মোটামুটি টোয়েন্টি ফোর আওয়ার্স এর মধ্যে সার্ভিসিং অ্যাভেলেবেল কিন্তু আমাদের কোম্পানি থেকে পেয়ে যাবেন।
এবং আমাদের যে সকল দাদারা রয়েছেন ওয়েস্ট বেঙ্গলের বাইরে, তাদের জন্য কিন্তু ট্রান্সপোর্টের সুবিধা রয়েছে।
আচ্ছা,
আপনারা যদি মনে করেন সাথে করে গাড়ি নিয়ে আসবেন, দিনের দিন মেশিন নিয়ে যাবেন, সেই সুবিধাও কিন্তু আমাদের কাছে রয়েছে।
আপনাদের অফিসের ঠিকানাটা কি আছে?
আমাদের অফিসের ঠিকানাটা রয়েছে Kolkata Sodepur Raja road, prajatantra Pally.
আচ্ছা
যে সকল দর্শক বন্ধুরা মনে করছেন হাওড়া থেকে আসবেন, হাওড়া থেকে আপনারা ব্যারাকপুরগামী যে কোনো বাসে উঠবেন, বাসে উঠে রাজা রোডে নামবেন। রাজা রোডে যে ফুটে আপনাকে নামাচ্ছে তার অপর ফুটে একটা রাস্তা যাচ্ছে, সেই রাস্তা বরাবর চলে আসবেন, লাল বাড়ি, ওপরে টাওয়ার বসানো, prajatantra Pally গেট পড়বে।
আচ্ছা।
এবং যারা মনে করছেন আসছেন শিয়ালদা থেকে, শিয়ালদা থেকে তারা আসলে কৃষ্ণনগর, রানাঘাট, গেদে, ব্যারাকপুর, নৈহাটি যে কোনো লোকাল ট্রেনে উঠবেন, উঠে আপনি নামবেন সোদপুর স্টেশনে। সোদপুর স্টেশন থেকে টিকিট কাউন্টারের পাশ থেকে এসে সাইডিং বাজার, অটোতে বলবেন prajatantra Pally লালবাড়ি যাব, যে কোনো কেউ দেখিয়ে দেবে।
আচ্ছা।
তাও যদি আমার দর্শক বন্ধুদের কোনো সমস্যা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, স্যারেরা রয়েছেন, ম্যাডামরা রয়েছেন, যথাসম্ভব আপনাদেরকে সহযোগিতা করবেন। বন্ধুরা মনে করছেন যে মেশিন তো নিলেন, ম্যানুয়াল রয়েছে আমাদের কাছে, হাইড্রোলিকও রয়েছে, সিঙ্গেল রয়েছে, ডবল রয়েছে, ট্রিপল রয়েছে, তা বাদ দিয়ে কেউ মনে করছেন আমি ইলেকট্রিক মেশিন নেব বাট শুধু আমি জুতোটা করব, সেক্ষেত্রে দেখতে পারেন এই টাইপের মেশিনগুলো রয়েছে। এগুলো রয়েছে পাওয়ার প্রেস মেশিন বলা হয়, হার্ডি মেশিন, যে কোনো শীট কিন্তু আপনারা অনায়াসে কিন্তু কাটিং করতে পারবেন।
আচ্ছা
এটা রয়েছে পাওয়ার প্রেস মেশিন। এই মেশিনও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, এটাতে যারা হিউজ প্রোডাকশন করতে যাচ্ছে তাদের জন্য এই মেশিনটা।
অবশ্যই এই মেশিনে কিন্তু আপনারা মোটামুটি ম্যানুয়াল মেশিন যেটা রয়েছে সেটাতে ঘন্টায় আপনার মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ জোড়া আপনার কাটিং নামছে। হাইড্রোলিক মেশিন অনুযায়ী ঘন্টায় আড়াইশো তিনশো জোড়া কাটিং নামছে এবং পাওয়ার প্রেস মেশিন যেটা আছে সেটাতেও কিন্তু ঘন্টায় আপনার সাতশো থেকে সাড়ে সাতশো জোড়া জুতোর মতো কাটিং নামছে।
ম্যাডাম, সর্বোপরি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
সর্বোপরি আমার দর্শক বন্ধুদের উদ্দেশ্যে এটাই বলবো যে বাড়িতে বসে টাইম ওয়েস্ট করে কোনো লাভ নেই, ভিডিওটা চটপট দেখে আমাদের কোম্পানি ভিজিট করতে হবে। স্যার ম্যাডাম আমরা রয়েছি, যথাসম্ভব আপনাদেরকে সহযোগিতা করে দেবো।
আচ্ছা।
নমস্কার।